হঠাৎ করে অভিনব প্রতারণায় প্রতারিত হচ্ছেন বিয়ানীবাজারের ব্যবসায়ীরা। এরকম কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রতারকদের দেয়া শয়তানের নিঃশ্বাস নিয়েই নিজের হাত দিয়ে ক্যাশ থেকে টাকা তুলে দিচ্ছেন প্রতারকদের হাতে। দুই দিনে এরকম অভিনব কৌশলে প্রতারণার শিকার হয়েছেন বিয়ানীবাজারের তিন ব্যবসায়ী। পণ্য ক্রয়ের নাম করে দোকানে প্রবেশ করে ক্যাশ থেকে বান্ডেল টাকা নিয়ে সটকে পড়েছে এসব প্রতারক চক্রের সদস্যরা। গতকাল রবিবার একই দিনে পৃথক তিনটি ঘটনায় মোট 1,70,000 টাকা হাতিয়ে নেয় প্রতারক চক্র। এতে ব্যবসায়ীদের মধ্যে চরম উদ্বেগ দেখা দিয়েছে। শুধু ব্যবসা প্রতিষ্ঠানে নয়, উপজেলার গ্রামীণ এলাকায় বাড়িতে গিয়ে স্বর্ণ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিও ক্লিপে দেখা যায়, স্মার্ট পোশাক ও মাথায় ক্যাপ পরা এক ব্যক্তি দোকানে প্রবেশ করে পণ্য ক্রয় করেন এবং টাকা পরিশোধের অজুহাতে ক্যাশের ভিতর থেকে বান্ডেল টাকা বের করেন। এরপর বাংতির অজুহাতে টাকার বান্ডেল নাড়াচাড়া করে তা নিজের পকেটে ভরে নির্বিঘ্নে নিয়ে বেরিয়ে যান। এ সময় অনেকটাই জড় পদার্থের মতো তা তাকিয়ে দেখতে হয় সেই ব্যবসায়ীদের, তারা যেন কিছুই বুঝতে পারেন না। এই একই প্রতারক ব্যক্তি 5 মিনিটের ব্যবধানে দক্ষিণ বাজারের মেসার্স আব্দুর রহমান দুধঘর ও একটি মুদি দোকানে একই কায়দায় প্রতারণা করেন। ক্যামেরার সামনে কথা না বললেও থানার ওসি আশরাফুজ্জামান গণমাধ্যমকে জানান, প্রতারক চক্রের বিরুদ্ধে তদন্ত চলছে, তাদেরকে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে, ব্যবসায়ীদের আরো সতর্ক থাকার আহ্বান জানান তিনি।